আজকে আমি গিয়েছিলাম নিউলি ওপেনিং হওয়া the cattle হোটেলের গ্র্যান্ড ওপেনিং এ। এখানে উপস্থিত ছিলেন সম্মানীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, তার সঙ্গে আরো অনেক সম্মানীয় ব্যক্তিগণ, আরো ছিল মালদার সব ক্রিয়েটর গুলো। দ্য ক্যাটেলে ঢুকে সর্বপ্রথম আমরা দেখতে পেলাম রিসেপশন, তার ঠিক পাশে রয়েছে এমবিয়েন্সে পুরো ডেকোরেট করা একটা পার্টি প্লেস। এখানকার জাস্ট এমবিয়েন্সটা দেখেন, পুরো মাথা নষ্ট করা একটা পার্টি প্লেস। তারপর আমি চলে যাই ফার্স্ট ফ্লোরে আর দেখা হয়ে যায় মালদার সব ক্রিয়েটরদের সঙ্গে। তারপর আমরা বসে যাই খাওয়া দাওয়া করতে, আর এইদিকে দেখি একের পর এক স্ন্যাক্সের আইটেম গুলো চলে আসছিল। তারপর শেষে চিকেন বিরিয়ানি দিয়ে ডিনারটা আমরা সবাই কমপ্লিট করলাম। তবে হ্যাঁ, দ্য ক্যাটেলে আপনারা রুম থেকে শুরু করে কনফারেন্স হল, রেস্টুরেন্ট, বার সবই আপনারা পেয়ে যাবেন। আপনারা জাস্ট কনফারেন্স হলটা দেখেন কত বড় এবং কত সুন্দর এমবিয়েন্স, যেখানে আপনারা কোম্পানি মিটিং থেকে শুরু করে যে কোনো সেলিব্রেশন করে নিতে পারেন। সত্যি কথা বলতে গেলে আমাকে the cattle hotel and রেস্টুরেন্টের এমবিয়েন্স আর তার সঙ্গে স্টাফদের বিহেভিয়ার এক কথায় দারুণ লেগেছে। The cattle hotel and রেস্টুরেন্টের অ্যাড্রেস হচ্ছে Malda Narayanpur bypass near traffic point. বিস্তারিত জানার জন্য নিচে স্ক্রিনে কন্ট্যাক্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।